সাপুড়িয়াদের বিনের তালে সাপ নাচে কেন? বন্ধুরা, আজকেও আমি বিন নিয়ে এসেছি, তবে একটা কৃত্রিম বিন। দেখুন, এতে কোনো আওয়াজ হয় না, কিন্তু তবু দেখুন সাপটা নাচবে। ওয়া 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 হু। দেখতে পেলেন তাহলে বিনের কোনো শব্দ নেই, তবু সাপটা কিরকম নাচছে। হ্যাঁ বন্ধুরা, সাপ অ্যাকচুয়ালি শুনতে পায় না। ও, তাহলে বিনের বাজনা কি করে শুনবে? বন্ধুরা, সাপুড়িয়ারা দেখবেন যে বিনটা নেয়, শুধু এইভাবে যদি কনস্ট্যান্ট বাজায়, সাপ কোনো হেলবে দুলবে না। ওরা এই রকম ভাবে এই বিনটাকে নাড়ায় এবং সাপের ফনাটাও একবার এদিক একবার ওদিক করে। কেন? কারণ ও যে জিনিসটা নড়ে ওর সামনে সেটাকেই ভালো করে ফোকাস করে, সেটাকেই দেখে। ঠিক যেরকম এখন বিনের মতো এইটার প্রতি ওর এখন ফোকাস, এবং দেখুন কিরকম ভাবে ছবল বসাচ্ছে। ও, তাই বন্ধুরা, অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন, কুসংস্কার থেকে বেরোতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এখনই।